আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিগত সালের প্রশ্ন সমাধানে আজকে আমরা বাংলায় নবাবী শাসন থেকে বিগত সালে আসা প্রশ্নগুলোর সমাধান করব। আসুন শুরু করি। কোন সুবেদারের সময় থেকে বাংলায় নবাবী শাসন শুরু হয়? তো হচ্ছে মুর্শিদ কুলি খান। বাংলার প্রথম স্বাধীন নবাবকে? তো মুর্শিদ কুলি খান। কোন মুঘল সুবেদার বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? তো মুর্শিদ কুলি খান। বাংলার প্রথম রাজস্ব সংস্কার করেন মুর্শিদ কুলি খান। নবাব সুজাউদ্দিন খানের বাংলা শাসনকাল হচ্ছে 1727 থেকে 1739। নবাব সরফরাজ খানের বাংলা শাসনকাল 1739 থেকে 1740। 1740 থেকে 1776 পর্যন্ত বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব ছিলেন আলীবর্দী খাঁ। মুসলমান শাসন আমলে এদেশে এসে অত্যাচার লুণ্ঠন করেছে কারা? বর্গীরা। কাদের লুণ্ঠন প্রিয় বর্গী বলা হতো? মারাঠা সৈন্যদলকে। কত সালে নবাব সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসেন? 1756 সালে। নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলার নবাব হন? 22 বছর বয়সে। বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কি? মির্জা মোহাম্মদ। নবাব সিরাজউদ্দৌলার পিতার নাম কি? তার নাম হচ্ছে জৈন উদ্দিন। অন্ধকারকূপ হত্যা কাহিনী কার তৈরি? হলওয়েল। কোনটি ভারতীয় ইতিহাসের নতুন যুগের সূচনা করে? পলাশির যুদ্ধ। 1757 সালে কি সংঘটিত হয়? উত্তর পলাশির যুদ্ধ। পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল 23 জুন 1757 সালে। 23 জুন 1757 সালে। কোন নদীর তীরে পলাশির যুদ্ধ সংঘটিত হয়? তো হচ্ছে ভাগীরথী নদীর তীরে পলাশির যুদ্ধ সংঘটিত হয়। সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন? পলাশির যুদ্ধে। পলাশির যুদ্ধে মারা যান মীর মদন। নবাব মীর কাসিমের বাংলা শাসনকাল 1760 থেকে 1764। মুরঙ্গে বাংলার রাজধানী স্থানান্তর করেন নবাব মীর কাসিম। বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? বক্সারের যুদ্ধ সংঘটিত হয় 1764 সালে। সুর ও বারো ভূঁইয়ার শাসনামল থেকে আসা বিগত সালের প্রশ্নগুলোর সমাধান। সুর শাসনের সূত্রপাত করেন কে? সুর শাসকের শ্রেষ্ঠ সম্রাটকে? শের শাহ। ভারতীয় উপমহাদেশে ডাক ব্যবস্থা প্রবর্তন করেন শের শাহ। ভারতবর্ষে বা বাংলাদেশে ঘোড়ার ডাক প্রচলন করেন শের শাহ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের নির্মাতা শের শাহ। বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটি বাংলাদেশের কোন অঞ্চল থেকে শুরু হয়েছিল? নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও। কবুলিয়াত ও পাট্টা প্রথার প্রবর্তক শের শাহ। শের শাহ কিসের জন্য বিখ্যাত? ভূমি রাজস্ব ব্যবস্থা। শের শাহ সুরির সমাধিসৌধ কোথায় অবস্থিত? সাসারামে। বারো ভূঁইয়ারা কাদের বলা হতো? বারো ভূঁইয়া কাদের বলা হতো? বড় বড় স্বাধীন জমিদারদের বলা হতো।
বারো ভূঁইয়া বলা হতো কোন আমলের জমিদারদের? মুঘল আমলের। বাংলাদেশে বারো ভূঁইয়ার অভ্যুত্থান ঘটে আকবরের সময়। বাংলার যেসব জমিদার মুঘল শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে তাদের পরিচয় ছিল বারো ভূঁইয়া নামে। রাজা প্রতাপাদিত্য ছিলেন একজন বারো ভূঁইয়াদের একজন। নিচের কে বারো ভূঁইয়াদের একজন ছিলেন? বারো ভূঁইয়াদের একজন ছিলেন ঈশা খান। বাংলার রাজধানী হিসাবে সোনারগাঁওয়ের গোড়াপত্তন করেছিলেন কে? ঈশা খান। ঈশা খানের রাজধানী কোথায় অবস্থিত? ঈশা খানের রাজধানী সোনারগাঁও। বাংলার ভাটি অঞ্চলের শাসক ঈশা খাঁ এর জীবনকাল 1529 থেকে 1599 সাল। 11 সিন্ধু গ্রাম নামকরণের কারণ হলো পূর্বে সেখানে 11টি নদীর সংযোগস্থল ছিল। ধন্যবাদ সবাইকে। আজকের আমরা বাংলার নবাবী শাসন, সুর বংশ এবং বারো ভূঁইয়াদের দিক থেকে বিগত সালে আসা প্রশ্নগুলো সমাধান করব। পরবর্তীতে আমরা আরও গুরুত্বপূর্ণ টপিকের বিগত সালের প্রশ্নগুলো সমাধান করব। ধন্যবাদ সবাইকে।